পৃথিবী নামের এই ছোট্ট গ্রহটিকে কখনো কখনো খুব পূর্বপুরুষের ভিটে বাড়ি বলে মনে হয় তখন আনন্দে মন ভরে ওঠে আহা কী যে ভালো লাগে গর্বে আমার পা পড়ে না মাটিতে সমুদ্র দেখিয়ে বলি এই যে গর্জনশীল মহাসিন্ধু বয়ে যাচ্ছে তরঙ্গ বিহারে তার আপন স্বভাবে এসব আমার রাতের নির্জন আকাশ দেখিয়ে বলি এই যে মহাপুঞ্জ অনাবৃত মহাকাশে ঝুলে আছে এগুলো আমার পৃথিবীর উচ্চতম পর্বত শৃঙ্গের দিকে অঙ্গুলি নির্দেশ করে বলি অফসেট নীলে মোড়া ওই যে তুষারে আবৃত চূড়া দেখা যায় ওখানে আমার স্বপ্ন চঞ্চল প্রপাতে বহমান উদিত সূর্যের দিকে দুহাত উঁচিয়ে বলি এই তো আমার দেশ আমার জন্মভূমির শুরু দিনশেষে শেষে সে যেখানে অস্ত যাবে সেখানে আমার শেষ আপাতত এটুকু আমার হোক পরে না হয় আবার আমার অশ্বমেধ যজ্ঞের ঘোড়াকে আমি অন্তহীন আকাশে পাঠাবো আপাতত সূর্য হোক আমার জন্মভূমির ভৌগোলিক সীমান্ত প্রহরী আকাশ মৃত্তিকা ঘেরায়ে পৃথিবী দয়াবতী জননী আমার তার গর্ভদেশ পড়েছে বঙ্গীয় কাশ বনে তাই তাকে ভালোবেসে বলি জন্মভূমি বলি আমার স্বদেশ জননী কি গর্ভস্থলটুকু শুধু জননী কি শুধুই জড়ায়ু জননী সমস্ত দেহ তার আপাদ মস্তক জানি জন্ম আর জন্মভূমি এ দুয়ের ফাঁক দিয়ে প্রবেশ করেছে বৈরিকালের বাতাস তাই শ্রেণীদ্বন্দ্বে খণ্ডিত হয়েছে পৃথ্বী এত খণ্ড রূপে এই দ্বন্দ্ব ঘুচে গেলে পর আবার সম্পূর্ণ রূপে মহামানবের পূর্ণ তীর্থে জাগিবেন জন্মভূমি জননী আমার সপ্তসিন্ধু সিন্ধু তেরো নদী দশ দিগন্তের ডাকে আবার ফিরে পাব হারানো সে মাকে সাদা কালো শ্যামল পিঙ্গল দীর্ঘ খাটো সকল মানুষ সেদিন আবার এসে এক কাতারে দাঁড়াবে সেই মহামিলনের ভোরে সমস্ত পৃথিবী জুড়ে উঠবে নতুন সূর্য এক কণ্ঠে গীত হবে শত কোটি কণ্ঠের সঙ্গীত তার নবভৌগোলিক শিখার আগুনে ভস্ম হবে পুরনো প্রাচীর তখন এশিয়া মিলবে আফ্রিকার সনে ভূমিহীন উপেনের মনে যুক্ত হবে লুভুম্বার প্রাণ প্রসারিত হবে জন্মভূমি আর ধ্বনিত হবে নতুন পৃথিবী জোড়া গান